মুখ গোমড়া করে গাড়িতে বসে আছে আমাদের সানা। এত কাহিনীর করেও সে স্কুলে ভর্তি হওয়া আটকাতে পারল না। সাধারণত 15 এ সবাই এসএসসি দেয়। সানা 15 বছরে নবম শ্রেণীতে ভর্তি হতে হচ্ছে কেন? কারণ সানা জেএসসিতে একবার ফেল করে দ্বিতীয়বারের টাইমে পাশ করে। পড়ালেখা এত কঠিন কেন? এইভাবে চেহারা গম্ভীর করে রাখলে তোমাকে ভুতুম পেঁচা লাগে সানা। আপনি আমার সাথে কথা বলবেন না, আপনার সাথে আমার কোনো কথা নাই। সানা, তুমি কি জানো তুমি তোত্তারামি করছো? না, আমি জানতাম না তো। শুনো, লেখাপড়া না করলে কেউ তোমাকে ভালো জানবে না। শপিং মলের কথা মনে আছে? মিথিলা যদি তোমাকে পড়াশোনা করো না বলে অপমান করে তোমার কি ভাল লাগবে? না তো, আমার ভালো লাগবে না। ওই আপুটা পচা অনেক, আপনি তার সাথে কথা বলবেন না। যাই হোক সানা, আমি ওর সাথে কথা বলি না। স্কুলে গিয়ে সানাকে দশম শ্রেণীতে ভর্তি করল। ক্ষমতা প্রয়োগ করতে হয়েছে আজকে সাফওয়ানকে, না হলে নবম শ্রেণীর ছাত্রীকে কখনোই দশম শ্রেণীতে ভর্তি করানো যায় না। অনেক কথা বোঝানোর পর সানা মানবিক শাখায় ভর্তি হলো। এমনি পড়তে চায় না, তার উপর যদি সায়েন্স নিতে বলতো তা হলে তো পড়তই না। এই মেয়েকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে সে জানে। তা মিস্টার সাফওয়ানকে হয় আপনার মেয়েটি? হেডমাস্টার এর কথায় সাফওয়ান একবার তাকায় সানার দিকে। সানা অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে উত্তর শোনার জন্য। সাফওয়ান মুচকি হেসে বলে, আমার কাজিন লাগে। কাজিন লাগে শব্দটা সানার কান অবধি পৌঁছানো মাত্রই তার ছোট্ট হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। কি এমন হয়ে যেত তাকে স্ত্রী বলে পরিচয় দিলে। সাফওয়ানকে পিছনে রেখে আগে আগে গাড়ির কাছে চলে গেল সানা। অভিমান হয়েছে তার অনেক। সবসময় এমন অভিমান মানার মতো না। সাফওয়ান কপাল চাপড়াবে এমন দশা, কারণ এই মেয়ে কথায় কথায় অভিমান করে, স্কুল হোক কিংবা কোনো জায়গা হোক। যদি সানাকে তার স্ত্রী হিসেবে পরিচয় দেয় তাহলে সানার উপর অনেক বিপদ আসবে। ভোট অবধি অনেক সাবধানে থাকতে হবে তার। সাফওয়ান হেডমাস্টারের কাছ থেকে বিদায় নিয়ে নিজেও গাড়ির কাছে চলে গেল। গাড়িতে বসে সানাকে সিটবেল্ট বেঁধে দিল। শুনো, রাগ করো আর যাই করো, তোমাকে সেদিনই আমি আমার স্ত্রী বলে সবার কাছে পরিচয় দিব যেদিন তুমি আমার যোগ্য হবে। আর আমার যোগ্য হতে হলে তোমাকে পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে। আমার লেখাপড়া করতে ভাল লাগতো না। যদি আমাকে আপনি লেখাপড়া করলে নিজের যোগ্য মনে করেন তবে আমি কথা দিলাম আমি পরীক্ষায় ভালো মার্কস এনে দেখাবো। সানার মধ্যে এক জিদ তৈরি হয়েছে পড়ালেখা করে নিজেকে যোগ্য প্রমাণ করার। এটাই তো সাফওয়ান চেয়েছে, যেভাবেই হোক ওকে পড়াশোনা করাতে হবে। সানার এমন খামখেয়ালিপনা সহ্য করা যাবে না। এইরকম থাকলে যে কেউই তাকে ঠকিয়ে যাবে। আচ্ছা সানা, তোমার না ফুচকা অনেক পছন্দের? হ্যাঁ, আমার ফুচকা অনেক পছন্দের। ফুচকার কথা শুনতাই সানা অনেক এক্সাইটেড হয়ে গেল। সানার মুখে অটোমেটিক হাসি এসে পড়ল। মেয়েটা অল্পতেই কত এক্সাইটেড হয়ে পড়। মেয়েটার একটু আগে করা অভিমান এখন কেটে গেছে।
বয়সটা এমন আবেগের। তাহলে চলো, আজকে বাসায় ফুচকা পার্টি হবে, ঝাল ঝাল ফুচকা পার্টি। সত্যি? হ্যাঁ তিন সত্যি। সানা সাফওয়ানকে জড়িয়ে ধরে তার গালে চুমু খেয়ে নিল। হঠাৎ এমন হওয়ায় সাফওয়ান গাড়ি থামিয়ে ফেলল। সানার দিকে তাকিয়ে আছে সে। মেয়েটার এমন কাণ্ডগুলা যে সাফওয়ানকে এলোমেলো করে দেয়। সানা আবারও সাফওয়ানের আরেক গালে চুমু দিল। গাড়ির পিছন সিটে যে কুদ্দুস বসা তা তাদের খেয়ালই নাই। সানার কাণ্ডে পিছনে বসা কুদ্দুস চোখ চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সানা যখন কপালে চুমু দিল সাফওয়ানের, তখন কুদ্দুস কেসে উঠল। কুদ্দুসের কাশি আওয়াজে দুজন পিছনে তাকিয়ে দেখে। সানার খেয়ালই নাই যে কুদ্দুস পিছনে বসা। সানা লজ্জা পেয়ে দ্রুত সামনের দিকে ঘুরে চুপচাপ বসে পড়ল। সাফওয়ান তো বেচারা নিজেই শোকট হয়ে আছে। বেচারা কুদ্দুসের সামনে কতটা লজ্জা পেল। সানার দিকে চোখ গরম করে তাকিয়ে গাড়ি স্টার্ট দিল। কুদ্দুস মিটিমিটি হেসে যাচ্ছে আর মনে মনে বলছ বাসায় গিয়ে রেহানাকে এসব জানাতে হবে। বাড়িতে পৌঁছে সানা উপরে চলে গেল আর সাফওয়ান কুদ্দুসকে ফুচকা আনতে পাঠিয়ে দিল। যেহেতু বলেছে তখন খাওয়াতে হবে। এই ফুচকার জন্য সাফওয়ানের মান সম্মানে টান লাগছে। সানা গোসল সেরে চুল শুকাতে ব্যস্ত। বেকুনিতে বসে। বাড়ির চারদিকে কত গার্ডস, কত নিরাপত্তা দেওয়া। দিবেই না কেন, হবু মন্ত্রীর বাড়ি যে। ভোটে দাঁড়িয়েছে এবার সাফওয়ান নতুন করে। কিভাবে চাপছে এই ভূত কেউ জানে না। বাসায় কথা বলার জন্য মন আঁকুবাকু করছে সানার। কতদিন বড় আপা, মা, বাবার সাথে তার কথা হয় না। এখন মায়ের প্রতিটি কথা হাড়ে হাড়ে টের পাচ্ছে সানা। মা যখন বলতো যে শ্বশুর বাড়ি গেলে মেয়েদের বাপের বাড়ির কথা খেয়ালই থাকে না। সানাকে মন খারাপ করে বসে থাকতে দেখে সাফওয়ানের ও খারাপ লাগছে, তাই সানার কাছে গিয়ে দাঁড়ালো। কি হয়েছে তোমার? আমার না আম্মু আর আব্বুর কথা খুব মনে পড়ছে, তাদের সাথে কথা বলতে ইচ্ছা করছে অনেক। কেন, তোমার ফোন কই? কল দিয়ে কথা বলো। আমার ফোন নাই। দেখছেন কি আমার হাতে ফোন আছে কি না? সত্যিই তো সানা ফোন চালায় না। সাফওয়ানের এই বিষয়টি খেয়াল ছিল না। সাফওয়ান নিজের মোবাইল এগিয়ে দিল সানার কাছে। সানা মোবাইল পেয়ে খুশি হয়ে গেল। ও কার সে তার বাবার নাম্বার উঠিয়ে কল দিল তাড়াতাড়ি। সানার সব এক্সাইটমেন্টে পানু ঢেলে দিয়ে ফোন নাম্বার বন্ধ এলো। প্রায় কয়েকবার কল দিল কিন্তু প্রতিবার সেম। সানা গ্রামে তো ঠিকঠাক নেট পাওয়া যায় না, কারেন্ট থাকে না, মেবি তাই ফোন লাগছে না। কাল সকালে আবার চেষ্টা কইর। হয়তো আপনি ঠিক বলছেন। হ্যাঁ, আর শুনো, আমি তো আবার গ্রামে যাব কিছুদিন পরে, তখন তোমার মা বাবা আর বোনকে নিয়ে আসবো। সাফওয়ানের কথা শুনে এক হ্রস্ব উকার আগে গোমরা করে রাখা চেহারায় খুশির বন্যা বইতে লাগল। মা বাবা এমন এক জিনিস, মা বাবার মতো কেউ নাই দুনিয়াতে। এখন সে অপেক্ষায় দিন গুনবে কবে আসবে তারা। রুম থেকে বেরিয়ে সাফওয়ান ফুচকা নিয়ে আবার রুমে হাজির হয়েছে। সানাকে ডেকে খেতে বলল। সানা আর সাফওয়ান একসাথে ফুচকা খাওয়া শুরু করলো। It's a competition. শুনেন, আমি জিতলে আমার একটা কথা আপনাকে শুনতে হবে, আর আপনি জিতলে আপনার একটা কথা আমি শুনব। ওকে সানা, কিন্তু চিটিং করবে না। আচ্ছা। সানার টকে একটু ঝাল বেশি দেওয়া হয়েছে। রেহানা জানে সানা কেমন চালখোর, তাই একটু কেন অনেকটাই দিয়েছে নাগা মরিচ আর চিলি পাউডার। কিন্তু সাফওয়ান কম চাল খায়, তাই আলাদা টক এনেছে।
ধুপ। সানা আর সাফওয়ান খাওয়া শুরু করেছে। সানা খুব দ্রুত নিজের ফুচকা শেষ করছে। সানাকে এত ফুচকা খেতে দেখে সাফওয়ান অবাক হয়ে যায়। সানা ধীরে খাও, গলায় আটকে যাবে কিন্তু। আমার কিছু হবে না। সানা দ্রুত এ কাটতে গিয়ে সত্যি ফুচকা গলায় আটকে ফেলে। সানার অবস্থা দেখে ভয় পেয়ে যায় সাফওয়ান। তাড়াতাড়ি পানি খাইয়ে দেয় সানাকে। সাফওয়ান যখন সানাকে নিয়ে ব্যস্ত, সেই ফাঁকে সানা নিজের টকের সাথে সাফওয়ানের টক পাল্টে দেয়। এই জন্য বলছিলাম ধীরে সুস্থে খাও, কথা শুনলে না। আর খাওয়া লাগবে না, যাও। এটা হবে না, আমি এখন ঠিক আছি, আবার শুরু করেন। সানার জেদের কাছে হার মানতে হলো সাফওয়ানকে। আবারও তাদের সেই ফুচকা কম্পিটিশন শুরু করা হলো। জালওয়ালা টোপ দিয়ে যেই সাফওয়ান ফুচকা খেল, তখনই সাফওয়ানের মুখের রিয়েকশন চেঞ্জ হয়ে গেল। চোখগুলো বড় বড় হয়ে গেল। কোনরকমে মুখে থাকা ফুচকা গিলে সানার দিকে তাকালো। সানা তার দিকে তাকিয়ে তাকিয়ে মুখ চকি হাসছে। সাফওয়ানের রীতিমতো ঝালে গলা জ্বলে যাচ্ছে। টেবিল থেকে পানি নিয়ে গোড়গোড় কর গিলে যাচ্ছে সাফওয়ান, কিছুতেই কমছে না ঝাল। সানার কাছে চকলেট ছিল, সে সাফওয়ানকে দেখিয়ে পুরো চকলেট খেয়ে ফেলল। চকলেট খেয়ে সানা জোরে জোরে হাসতে লাগলো। সাফওয়ান একটানে সানাকে নিজের কাছে নিয়ে আসে। ঝালের জন্য সাফওয়ান ফোপাচ্ছে। এত ঝাল সে জীবনেও খায় নাই। সানাকে তার এখন পিটাতে ইচ্ছা করছে। শক্ত করে সানার কোমর চেপে ধরে সান আকার গতবারের কাহিনী মনে করে চুপচাপ দাঁড়িয়ে আছে। সাফওয়ান সানাকে অবাক করে দিয়ে সানার অধরযুগল নিজের আয়ত্তে নিয়ে নেয়। সানার চোখ দুটি বড় বড় হয়ে যায়।